হলো ব্যাপার যে আজকে এই মুহূর্তটা কি হবে আমরা কেউ জানি না। সো এটাকেই ঠিকভাবে Enjoy করাটা খুব ইম্পর্টেন্ট। আর যেহেতু এই ক্যারেক্টারটা শাহরুখ খানকে এত পছন্দ করে, আমি নিজে শাহরুখ খানকে এত পছন্দ করি, তো ওইগুলো কিছু কিছু ব্যাপার। তো ফুল অন এসআরকে মোড আরো অন হয়েছে, কারণ কাল হো না হো আবার রি রিলিজ করেছে। তো আমি এখন চেষ্টা করছি কখন আমি একটু সময় পাবো আর কাল হো না হো দেখতে যেতে পারবো। যখনই কিছু প্রবলেম হয় কি যখনই কিছু ভাল লাগে, আমি সবসময় বলি এই পুরো এই পুরোটার মধ্যে একটা ব্যাপার আছে।
তিনি মানেই ভাইবস, তিনি ভাইবসে থাকতেও ভালোবাসেন, আর তার ভাইবসে যারা থাকে তারা কিন্তু অলওয়েজ পজিটিভ মাইন্ডেরই হবে। তার কারণ তিনি এতটা পজিটিভ একজন মানুষ যে জীবনে যাই নেগেটিভিটি আসুক না কেন তার ভাইবস পজিটিভ তো করেই নেবে সিচুয়েশন। আর এতক্ষণ ধরে যার কথা বললাম তিনি আর কেউ নন, নীলে নীলে অম্বর পর চাঁদ জবাই, নান আদার দেন নীলদা। Welcome to Tolly Insight. নতুন ভাবে, নতুন রূপে, নতুন ভাবেই দেখা আর কি।
Thank you, thank you so much. ভালো ইন্ট্রোডাকশন।
আচ্ছা নীলদা, এই যে প্রথমেই বললাম যে ভাইবসে থাকো, সিরিয়ালে ঢোকার আগে কদিন আগেই দেখলাম একটা দারুণ মানে পোস্ট দিয়েছো, যেটা দেখে দর্শকরা এখান থেকে বসে, তোমার যারা অনুরাগীরা তারা এখান থেকে বসে ওখানকার ভাইবস পেয়ে গেছে। কেমন ছিল ট্যুর?
খুব ভালো ছিল। আমার ঘুরতে খুব ভালো লাগে, তাই মাঝখানে ঘুরে আসলাম আর খুব Enjoy করে ঘুরলাম। So it was a fantastic experience.
নীলদার কতটা এসআরকে মোড অন হলো? কারণ এতদিনের রাজ মানে তো এসআরকে।
হ্যাঁ, এসআরকে মোড অন, এখন তো ফুল অন এসআরকে মোড আরো অন হয়েছে, কারণ কাল হো না হো আবার রি রিলিজ করেছে। তো আমি এখন চেষ্টা করছি কখন আমি একটু সময় পাবো আর কাল হো না হো দেখতে যেতে পারবো।
ও বাহ! রাজ বিশ্বাস করে এখনই এই মুহূর্তে।
একদম। আর জেনারিক মানুষদেরও সেটাই করা উচিত, মানে কাল কি হবে, মানে কাল হোনা না, কাল হোনা হওয়ার মানেটাই হলো যে আজ এই মুহূর্ত, মানে কালকে কি হবে আমরা জানি না, তো আজকে এই মুহূর্তটাই আমাদের বাঁচা উচিত। সো ওটাই হলো ব্যাপার যে আজকে এই মুহূর্তটা কি হবে আমরা কেউ জানি না, সো এটাকেই ঠিকভাবে Enjoy করাটা খুব ইম্পর্টেন্ট।
এই যে রাজের কথা বললাম, রাজের আমি জাস্ট ঢুকেই তোমাকে বলছিলাম স্টাইল একটা কিন্তু স্টাইলে চলছে রাজ, যাই হয়ে যাক না কেন ফ্যামিলিতে স্টাইল একটা আলাদা রয়েছে। তোমার সেটা কতটা ভালো লাগছে? কারণ তুমি নিজে ইন পার্সন তুমি কিন্তু খুব স্টাইলিশ।
আমি Enjoy করি, আমি পুরো ব্যাপারটা খুবই Enjoy করি, খুব ভাল লাগে আমার পুরো।
তোমার কিছু মস্তিষ্ক প্রসূত রয়েছে, কিছু ইনপুট?
হ্যাঁ, অনেক অনেক ইনপুটস থাকে, অনেক কিছু থাকে। আর যেহেতু এই ক্যারেক্টারটা শাহরুখ খানকে এত পছন্দ করে, আমি নিজে শাহরুখ খানকে এত পছন্দ করি, তো ওইগুলো কিছু কিছু ব্যাপার, কিছু একটু বলিউড ফিল অ্যান্ড এভরিথিং সব কিছু এই ক্যারেক্টারটার মধ্যে আছে।
এবং সব থেকে বড় ব্যাপার, এই মুহূর্তে রোমান্টিক সিনও হালকা হালকা শুরু হয়ে গেছে, কিন্তু রোমান্টিক ডান্স সেটাও দর্শকেরা দেখতে পেয়েছে।
হ্যাঁ, অনেক কিছুই আছে, অনেক রোমান্টিক মুহূর্ত যাচ্ছে আমার আর শ্রীয়ের। সো কিভাবে গল্পটা এগোবে এগোবে সেটা নিয়ে আমরা খুব আ ভাবছি। আর তাছাড়া খুব মজার ভাবে গল্পটা এক্সিকিউট করা হচ্ছে। আমার পুরো বাড়ি এখন শ্বশুর বাড়িতে চলে এসছে। তার মধ্যে ভালোবাসা আছে, তার মধ্যে আ ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটি হচ্ছে। তো খুব মজায় মজায় আমরা শুট করছি আর খুব মজার একটা গল্প চলছে। আমি শিওর এটা দর্শকদের খুব ভালো লাগবে।
ডেফিনেটলি ভালো লাগছে, কারণ ইতিমধ্যেই রাজশ্রীর কেমিস্ট্রিটার এই গল্পটা দর্শকরা কখনো আগে দেখেনি, মানে এইভাবেও যে গল্প এগোতে পারে, bangla serial এইভাবে এগোতে পারে, সেটা দর্শকরা খুব ভালোভাবে বলছে। তুমি নিজে সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ, তুমি কিরকম রেসপন্স দেখছো?
আমি আমি তো খুব ভালো রেসপন্স দেখি। আ লোকজন খুব ভালোবাসছে। কারণ এই গল্পটা তো একটা লাভ স্টোরি, তো লোকজনের লাভ স্টোরির সাথে কানেক্ট করতে খুব ভালো লাগে। সো ওভারঅল লোকজন খুব Enjoy করছে, সেটাই আমার খুব ভালো লাগছে।
এবং বলিউড ডান্স?
হ্যাঁ, বলিউড ডান্স এসব ডান্স তো আমাদের সিরিয়াল হতেই থাকে। আর এখানেও একটা কিছু হতে পারে, দেখা যাক ওটা কি হয়।
কিন্তু এবার একটু অফ স্ক্রিনের গল্পে যাব, যেহেতু নীলদা মানেই তার পাশে আরো একজনের নাম চলে আসে যাকে আপনারা ভালোবেসে trineel জুটি বলেন। বাড়িতে কখনো, মানে যেটা আমরা ভাবি না সিরিয়ালে যা দেখি সবাই ভাবি যে বাড়িতেও তাহলে কি এরকম করে, কোনোদিনও করেছো নীলদা তুমি আর ট্রিনা একসাথে ডান্স করেছো?
না, ডান্স তো করি আমরা, কিন্তু বাড়িতে সেভাবে না। যখনই আমরা কখনো বাইরে কোনো পার্টি ফার্টিতে যখন আমরা কিছু এক কখনো কখনো ডান্স তো করি, ভালোই লাগে আমাদের করতে।
তবে ফিল্মি বিষয় আর কি চলতেই থাকে, কিন্তু শেষ করবো শেষের আগে, যেহেতু তুমি নিজে শাহরুখ খানের ফ্যান এবং নাম যেখানে রাজ, তাহলে একটা ডায়ালগ।
আর ডায়ালগ দেখো, এই এই সিরিয়ালে আমার অমনি অনেক কিছু ডায়ালগ নেই, কিন্তু একটা শব্দ আছে যেটা আমার খুব ফেভারিট। যখনই কিছু প্রবলেম হয় কি যখনই কিছু ভাল লাগে আমি সবসময় বলি, এই পুরো এই পুরোটার মধ্যে একটা ব্যাপার আছে,
সত্যি ঠিক যেরকম অমর সঙ্গীতে কিন্তু একটা ব্যাপার।
ব্যাপার আছে।
অমর সঙ্গী নামটার সাথে আপনারা প্রচন্ডভাবে পরিচিত, তবে ধারাবাহিকের ক্ষেত্রে এই অমর সঙ্গীও কিন্তু নিজেদের ছাপ অন্যভাবেই রাখছে আপনাদের মনে, সেটা আপনারা প্রমাণ করেছেন, আরো করবেন। তাই জন্য এই ধারাবাহিককে যাতে দর্শকেরা আরো বেশি ভালোবাসেন, কি বলবে তাদের জন্য?
একদম আপনারা দেখতে থাকুন আর ভালোবাসতে থাকুন।
আর কি। Thank you so much নীলদা, এবং আপনার এই ধারাবাহিককে ভালোবাসতে থাকুন, কারণ শুনলেন আগামী দিনে কিন্তু আরো অনেক চমক রয়েছে, আর সেসব চমক যদি মিস করে যান তাহলে তো কোনোটাই জানা হবে না। তাই পুরো ধারাবাহিক দেখতে হবে, আর এরকমই অফস্ক্রিন আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন TOLLYINSIGHT চ্যানেলে।